ভাই সকল কেমন আছেন? শুনলাম এই বছর ছাব্বিশে মার্চ জাতীয়ভাবে কুচকাওয়াজ, স্বাধীনতার কুচকাওয়াজ হবে না। তো এইটা নিয়ে আমাদের রাজনীতিক মহলের অনেকেই দেখলাম যে খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বিশেষ করে যারা শেখ হাসিনার পতনের বিষয়টা সহ্য করতে পারেন নাই, তারা বিষয়টাকে নানাভাবে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন এ বিষয়টাকে নিয়ে। তো আমি একটা জিনিস বলি যে দেখেন, সবার আগে দেশ, দেশকে সবার আগে ভালোবাসতে হবে, তারপরে অন্য কিছু। আপনি আপনার দেশকে ভালোবাসতে হবে, পরিবারকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, তারপরে আপনি কোনো রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক নেতাকে আপনি ভালোবাসেন। এখন একটা রাজনৈতিক নেতাকে ভালোবাসতে যেয়ে আপনি যদি দেশের ক্ষতি করে ফেলেন, তাহলে তো হলো না। ঠিক আছে? আপনি চিন্তা করে দেখেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটা যে ভেঙে ফেলা হলো, এটার জন্য কি সার্জিস, হাসনাত কিংবা ওই যে আসিফ, নাহিদ ইনারা দায়ী? ইনারা ভেঙেছেন বাড়িটা? না, ইনারা ভাঙেন নাই। এই বাড়িটা ভেঙেছে এই দেশের ক্ষুব্ধ নাগরিকরা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি বাংলাদেশের নাগরিকরা ভেঙে ফেলেছে। এটা থেকে যদি আপনারা কিছু বুঝতে না পারেন তাহলে তো দুঃখজনক। এই বাড়িটা ভাঙার জন্য মূলত দায়ী হচ্ছে শেখ হাসিনা এবং তার কিছু দোসর, যারা দেশটাকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছিল, যেই দেশে নির্বাচন ছিল না, যেই দেশে একটি বিশেষ বাহিনী দিয়ে দেশটা চালানো হতো, যে দেশে চাঁদাবাজ এবং গডফাদারদের কন্ট্রোলে চলে গেছিল পুরা দেশটা, যেই দেশে রাজনীতি ছিল না, আমরা যখন ছাত্র রাজনীতি করেছিলাম তখন ধরেন বিপরীত পার্টির কাউকে দেখলে আমরা তাদের সাথে মোলাকাত করতাম, চা খেতাম, গল্প করতাম। ওরা আমাদেরকে সরাসরি ক্রিটিসাইজ করতো, আমরা তাদেরকে সরাসরি ক্রিটিসাইজ করতাম, সামনাসামনি মিছিল করতাম। সেই দিনগুলো তো শেষ করে দিয়েছিল শেখ হাসিনা। শেখ হাসিনা এই দেশে এস আলম, সালমান এফ রহমানের মতো কিছু পিশাচ তৈরি করেছিল, যারা বাংলাদেশে শুষে চুষে চুষে খেয়েছে। যার শেখ হাসিনার জন্য বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রলীগ, যুবলীগের কর্মী, স্বেচ্ছালীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের কর্মীরা যারা ভালো রাজনীতি করেছিল, তারা আজকে বিপদগ্রস্ত, বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে আছে। অনেকে ভাতে কষ্ট করতেছে, আপনারা জানেন। এই যে উনি দেশ থেকে তাকে তাড়িয়ে দেওয়া হলো বা তিনি চলে গেছেন, যেটাই হোক, তার কারণেই তো এগুলো হচ্ছে। দেখা গেল একটা ছাত্রলীগের ছেলে বা যুবলীগের ছেলে বা আওয়ামী লীগের কোনো কর্মী সারা জীবন কোনো ধান্দালি ফান্দালি বক্কর চক্কর চাঁদাবাজি কিচ্ছুতে ছিল না, বরং আওয়ামী লীগের বিভিন্ন নেতিবাচক কাজের সমালোচনা করেছে। তারাও দেখেন আজকে এই কষ্টগুলো বুকে নিয়ে চলাফেরা করতে হচ্ছে। এর দায় কার বলেন? তো নিজের সমালোচনা নিজেকে করতে হবে। নিজের সমালোচনা যদি আপনি না করেন তাহলে তো আপনি আসলে এই দেশের বন্ধু না, আপনি একটা নেতার পূজা করছেন মাত্র, এর বেশি কিছু না। আপনি কিছু সুবিধা পেয়েছিলেন, সেই সুবিধাগুলো থেকে আপনি বঞ্চিত হয়েছেন, বঞ্চিত হওয়ার কারণে আপনি এখন শেখ হাসিনার এই ইয়েটাকে ভুলতে পারছেন না। কিন্তু একটু চিন্তা করে দেখেন, শেখ হাসিনার আমলে হ্যাঁ বড় বড় কিছু উন্নয়নমূলক কাজ হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু এই বড় বড় উন্নয়নমূলক কাজগুলোর পেছনে যে দুর্নীতি হয়েছে এবং এই বিভিন্ন ধরনের কাজের নামে, বিভিন্ন ধরনের উন্নয়নের নামে, এই নামে সেই নামে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে।
এই এই যে টাকাগুলো পাচার হয়েছে, এই টাকাগুলো তো আমাদের টাকা, তাই না? একটু বোঝার চেষ্টা করেন। আজকে বাংলাদেশে আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের সবচেয়ে বড় বিপ্লবের যতগুলো সংগ্রাম লড়াই হয়েছে সবগুলোর একেবারে মর্যাদার সাক্ষী হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। সেই বাংলাদেশ ছাত্রলীগ চিন্তা করে দেখেন বাংলাদেশে কত বড় বড় নেতার জন্ম দিয়েছে, কত বড় বড় মর্যাদাকর ঘটনার জন্ম দিয়েছে ছাত্রলীগ। সেই ছাত্রলীগ যখন ব্যান্ড হয়ে যায় এই স্বাধীন বাংলাদেশে, তখন কেমন লাগে আপনি বলেন? এখন এই যে ছাত্রলীগ ব্যান্ড হয়ে গেল, ছাত্রলীগ ইয়ে হয়ে গেল, এর দায় কি বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার বলেন? এর দায় কি ডক্টর ইউনূসের? এর দায় কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের? নেভার। বোঝার চেষ্টা করেন, এর সম্পূর্ণ দায় হচ্ছে এই শেখ হাসিনার। শেখ হাসিনা প্রপারলি দেশটাকে চালাইতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। ঠিক আছে, ওনার হয়তো ছিল যোগ্যতা, কিন্তু ওনার আশেপাশে যে লোকগুলো ছিল এই লোকগুলো আসলে ওনাকে সঠিকভাবে পরিচালিত করেন নাই। যাই হোক, যে কথা বলছিলাম, এই যে সামনে ছাব্বিশে মার্চ আসছে স্বাধীনতা দিবস, এই দিবসে আপনার ওই যে কুচকাওয়াজ বা ইয়ে করতে দিবে না, এগুলো বলা হচ্ছে। তো আজকে দেখলাম যে আপনার মাননীয় প্রধান উপদেষ্টা বিবৃতি দিয়েছেন যে ছাব্বিশে মার্চ নিয়ে যে অপপ্রচার চালানো হচ্ছে এটা সম্পূর্ণরূপে মিথ্যা। আসলে যেখানে কুচকাওয়াজ হয়, স্বাধীনতা দিবসের অনুষ্ঠান হয়, সেই জায়গাটা সংস্কার হচ্ছে। সংস্কার হওয়ার কারণে সেখানে সেটা করা যাচ্ছে না। ঠিক আছে, এটা সীমিত আকারে করা হচ্ছে। তবে বাংলাদেশের বাকি যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টে এই স্বাধীনতা দিবস উদযাপনের জন্য অলরেডি সরকারিভাবে আদেশও হয়েছে, কর্মসূচিও দেওয়া হয়েছে। সমস্ত জেলায় স্বাধীনতা দিবস উদযাপন হবে।
প্রতিবার যেরকম হয় সেরকম হবে। এখন এটা যদি বলেন যে ঢাকায় কেন হবে না, এই প্রত্যেকবারই তো হয়, ঢাকায় কিন্তু গতবার হয় নাই। এই শেখ হাসিনার আমলে গতবার এই ছাব্বিশে মার্চের অনুষ্ঠান হয় নাই, কারণ জায়গার অভাবে। যেখানে এটা হয় সেই জায়গাটার সংস্কার হচ্ছে, গত বছর থেকেই সংস্কার হচ্ছে। সো এই কোনো আপনার যখন সমালোচনা করবেন, দয়া করে মানে আন্দাজের উপর ভিত্তি করে বা কোনো দলের প্রতি অতিমাত্রায়, কোনো নেত্রীর প্রতি অতিমাত্রায় অন্ধ হয়ে এই কোনো সমালোচনা না করাটাই ভালো। দুঃখের বিষয় হচ্ছে আমাদের এখানে অনেক উচ্চশিক্ষিত বুদ্ধিজীবী মানুষকেও দেখি এই আউল ফাউল কথা বলে মানুষকে বিভ্রান্ত করেন, সঠিক তথ্যটা দেন না। সঠিক তথ্যটা যাচাই করেন, তারপরে আপনি আপনার এই সমালোচনা করেন। সমালোচনা করতে কিন্তু ডক্টর ইউনূস স্যার কাউকে মানা করে নাই, সমালোচনা করতে বলেছেন, কিন্তু সমালোচনাটা সঠিক সমালোচনা হইতে হবে, গঠনমূলক সমালোচনা হইতে হবে। আন্দাজের উপর একটা সমালোচনা করলে তো হবে না। আর একটা কথা বলি, ডক্টর ইউনূস স্যার ক্ষমতায় আসার পরে, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, ঠিক আছে, উনি যদি মুক্তিযুদ্ধের বিপক্ষের হতেন বা মুক্তিযুদ্ধের নিয়ে যদি ওনার অশ্রদ্ধা থাকতো, তাহলে তো উনি যেদিন ক্ষমতায় বসেছেন তার পরদিন থেকে মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করে দিতেন। তিনি কিন্তু মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করেন নাই। মুক্তিযোদ্ধাদের যত রকমের সুযোগ সুবিধা সরকার থেকে পায় তার সব কিছুই বহাল আছে। সো এই যে মানে মুক্তিযুদ্ধ, এগুলো হচ্ছে কি, উনি ক্ষমতায় আসার পরে বিভিন্ন রকমের মহল আপনার রাস্তায় নেমে গেছে। রাস্তায় নেমে তারা তাদের ভিউজগুলো মানুষের কাছে বলা শুরু করেছে, ঠিক আছে। এর মধ্যে কিছু পাকিস্তানপন্থী, খুব অল্প সংখ্যক পাকিস্তানপন্থী লোকজনও বা আছে যারা মানে বঙ্গবন্ধু কিংবা শেখ হাসিনা কিংবা বাংলাদেশের স্বাধীনতা তাদের পছন্দ না। তো এ কারণে হঠাৎ করে এই যে মানে আপনার কিছু লোকজন এইগুলা নিয়ে কিছু কথাবার্তা বলেছে, কিছু প্রতিক্রিয়া তারা ব্যক্ত করেছে, ঠিক আছে। তো এগুলা ভালোই হয়েছে। হ্যাঁ, কারা কাদের মনের মধ্যে কি আছে, কারা কি চায়, হ্যাঁ, সরকার এই জিনিসটা পর্যালোচনা করার, দেখার সুবিধা হয়েছে।
ঠিক আছে? যেমন হিজবুত তাহরির সহ আরও কিছু সংগঠন আছে, তাদেরকেও কিন্তু ছেড়ে দেওয়া হয়েছিল রাস্তায়। হ্যাঁ, তো আবার পরবর্তীতে আপনারা দেখেন সরকার যখন একেবারে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়েছে যে কারা কারা কি চায় না চায়, সেগুলোর ব্যাপারে সরকার কিন্তু আবার কঠোর হয়ে গেছে। যেমন ধরেন একজন হুজুর, লক্ষ্মীপুরে একটা কোন একটা পার্টির হুজুর, উনি রাস্তায় রাস্তায় লাঠি নিয়ে এই শ্রমজীবী কর্মজীবী মানুষকে পিটাই পিটাই কান ধরায় উঠবস করিয়ে আপনার রোজা রাখা রাখে নাই কেন, রোজা রাখতে বাধ্য হয় নাই কেন, সরকার কিন্তু এটা কঠোরভাবে সমালোচনা করেছেন। ঠিক আছে? তারপরে এক ছাগল ওই যে মুখের মধ্যে কালি টালি মেখে আপনার রাস্তায় রাস্তায় মেয়েদেরকে, এমনকি বাচ্চা বাচ্চা মেয়েদেরকেও বলতেছে যে কি হিজাব পরো, এই যে বোরখা পরো, ঠিক আছে? এই লোকটাকেও কিন্তু সরকার আপনার গ্রেপ্তার করেছে। সো সরকারের ভিউজ হচ্ছে কি, এগুলো আস্তে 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 মানুষ বুঝতে পারছে। সরকার আসলে হয়েছিল কি, সবাইকে ছেড়ে দিছিল, একদম সবাইকে ছেড়ে দিছে। হ্যাঁ, আপনারা যে যা পারেন করেন, যে যা কিছু করেন সব আমরা দেখি। ডক্টর ইউনূস সাহেব শোনেন, উনি তো আসলে একজন উচ্চ ধী সম্পন্ন মানুষ, জ্ঞানী মানুষ, সারা পৃথিবী চষে বেরিয়েছেন। হ্যাঁ, উনি বুঝতে চেয়েছেন যে এ দেশের মানুষ আসলে কারা, কীরকম, কে কি বলতে চায়, সব কিছু উনি বুঝে টুঝে এই আস্তে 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 তিনি এই কঠোরতার পথে যাচ্ছেন। আমি বলবো না পুরোপুরি কঠোরতা, অর্থাৎ যেখানে যেটা করা দরকার সেই পথে তিনি হাঁটছেন, যার কারণে হচ্ছে কি দ্রব্যমূল্য আস্তে আস্তে মাশাল্লাহ কিছুটা নিয়ন্ত্রণে হলেও আসছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ যতটুকু ছিল আস্তে আস্তে এটা এটাকেও আপনার টান দেওয়া হচ্ছে। পুলিশ বাহিনীকে আরেকটু সচল করার জন্য এই যে গতকালকে নাকি আজকে তিনি পুলিশ বাহিনীর সাথে বসেছেন, কথা বলেছেন। তো একটু টাইম আসলে ওনার দরকার। উনি আসলে ধরেন আপনারা যদি বলেন যে সন্ত্রাস দমন করার জন্য উনি কঠোর হচ্ছেন না, এখন কঠোর হলে তো আবার আমরা বলবো যে উনি অনেক বেশি কঠোর হয়ে গেছেন। যেমন বিএনপির আমলে আপনারা মনে আছে কিনা অপারেশন ক্লিন হার্ট করে বাংলাদেশের অনেক বড় বড় সন্ত্রাসী, অনেক বড় বড় লোকদেরকে আপনার গ্রেপ্তার করা হয়েছিল, কোথাও কোথাও মেরে ফেলা হয়েছিল। তো তখন কিন্তু এই দেশের মানুষ এটার কঠোর সমালোচনা করেছে।
আবার যখন র্যাব বানানো হলো, র্যাব দিয়ে যখন কিছু কিছু সন্ত্রাসীদেরকে মেরে ফেলা হলো, তখন কিন্তু এটা নিয়ে আপনারা আমরা অনেক সমালোচনা করেছি। তো উনি আসলে চাইলে ওই পথে যেতে পারতেন, হ্যাঁ। তো এখন গেলে এইটা নিয়ে আবার আরেক সমস্যা সৃষ্টি হতো। ওনার মনের মধ্যে যদি খারাপ উদ্দেশ্য থাকতো, ওনার মনের মধ্যে যদি কোনো একেবারে হিংস্র কোনো ইয়ে থাকতো, তাহলে তো উনি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের লোকদেরকে গ্রেপ্তার করে উনি ক্রসফায়ার দিয়ে ফেলে দিতে পারতেন। এরকম ঘটনা কিন্তু বাংলাদেশে একটাও ঘটে নাই। হয়তো দু চারটা মবের ঘটনা ঘটেছে, পাঁচই আগস্টের পরে উত্তেজনাকর পরিস্থিতির কারণে কিছু ঘটনা ঘটেছে, কিন্তু এরপরে কিন্তু এগুলো আর হয় নাই যে কাউকে সেনাবাহিনী, আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনী গ্রেপ্তার করে নিয়ে বা তাদের হেফাজতে নিয়ে কোথাও গুলি করে মেরে ফেলে দিয়েছে, এরকম একটা ঘটনা বাংলাদেশে হয় নাই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। সো এই জিনিসগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আর আমি মনে করি যে সরকারে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেও একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং আমাদের উপদেষ্টা পরিষদেও আপনার আমি মনে করি বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধাশীল সবাই, যারা উপদেষ্টা আছেন তারা সবাই বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাসী, মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধাশীল। সো মুক্তিযোদ্ধাদের ব্যাপারে বা মুক্তিযুদ্ধের ব্যাপারে কারো কোনো ধরনের নেতিবাচক মনোভাব আছে বলে আমি মনে করি না, দেশবাসীরও মনে করার কোনো সুযোগ নাই। ঠিক আছে? আর এখন আপনি যদি বলেন যে আওয়ামী লীগই একমাত্র মুক্তিযুদ্ধের ধারক বাহক, মুক্তিযুদ্ধকে ওনারাই হেফাজত করবেন, মুক্তিযোদ্ধাদেরকে ওনারাই হেফাজত করবেন, ব্যাপারটা আসলে ঠিক না। ঠিক আছে? ওনারা মুক্তিযোদ্ধাদের জন্য করেছেন, আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের জন্য অনেক কিছু করেছেন, এইটাতে কোনো সন্দেহ নাই। কিন্তু এর মানে এই না যে আওয়ামী লীগই মুক্তিযোদ্ধাদের জন্য সবচেয়ে নিরাপদ প্ল্যাটফর্ম, আর কেউ না। আমরা দেখি ডক্টর ইউনূস স্যার কি করেন, পরবর্তী সরকারগুলো কি করেন। সবাইকে ধন্যবাদ।